কদবেল ভর্তা বানাচ্ছি। আপনাদের যদি লোভ লাগে আর জিভে পানি আসে, আমার কিন্তু কোনো দোষ নেই। দেখবেন আবার কেউ নজর দিবেন না কিন্তু, আমার তাহলে পেট ব্যথা করবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সব দর্শক বন্ধুরা? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কদবেল ভর্তা। আমার পাশের বাসার ভাবি ওনার একেবারে গাছ পাকা দুটো কদবেল দিয়ে গেল। আর আজকে যেই পরিমাণ গরম, তো দুপুরে ভাবলাম একটু কদবেল মাখা করি। এই যে দেখুন কদবেল দুটোকে ফাটিয়ে নিয়েছি, আর কি সুন্দর ভিতরটা, এত সুন্দর করে গাছ পাকা কদবেল তো ওনার ছাদ বাগানে হয়েছে। তো ভাবি দুপুরবেলা এসে দিয়ে গেল কদবেল দুইটা খাওয়ার জন্য, আর দুই যা মিলে বসে পড়লাম কদবেলটা ভর্তা বানাতে। এই যে কদবেল দুটোকে সুন্দর করে ফাটিয়ে আর এই যে সুন্দর করে চামচ দিয়ে একটু চেঁচে নিচ্ছি যেন একটুও না থাকে। সুন্দর করে এভাবে দুটো কদবেলই নিয়ে নিব। আর কদবেল দুটোকে মাখাবো হচ্ছে পোড়া মরিচ, লবণ, গুঁড়ো মরিচ দিয়ে। আগে যখন স্কুল থেকে বাসায় ফিরতাম এরকম দুপুরবেলা অনেক গরমে, তখন কিন্তু এরকম একটু ভর্তা কোনো কিছু মাখা খেতে আসলে ভালো লাগে। পেয়ারা মাখা খেতাম, তারপরে এই যে স্কুল থেকে ফেরার পথে এরকম কদবেল নিয়ে আসতাম বা কারো গাছে থাকলে সেগুলো গিয়ে চুরি করতাম। আসলে কত যে মধুর স্মৃতি সেসব আসলে এখন মনে পড়ে। অনেক সময় দেখা যেত যে পেঁপে ভর্তা বানাতাম, তারপরে কাঁচা কলার ভর্তা, কত রকমের যে খাবার ছিল। গরমে আসলে দুপুরবেলা এরকম একটু ভর্তা টর্তা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে আমি চার পাঁচটা মরিচ পোড়া দিয়ে নিয়েছি, আর এর সাথে এই যে পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর এর সাথে একটু মরিচের গুঁড়াও দিয়েছি কদবেলটা মাখানোর জন্য। অনেকে এর সাথে চিনিও খান, তো আমি চিনি দেইনি। গাছ পাকা কদবেল এটি এমনিতেই একটু মিষ্টি মিষ্টি ছিল, বেশ লাগছিল কিন্তু। আর এত সুন্দর ঘ্রাণ, ঘ্রাণে একেবারে পুরা ঘর মোমো হয়ে যাচ্ছিল। মরিচগুলো সুন্দর করে এভাবে হাতে ডলে নিচ্ছি, আর মরিচগুলো পোড়া দিয়ে নিয়েছি। আর চুলার আর চুলার আগুনে আর কি এই যে মরিচগুলো সব সুন্দর করে নিয়ে লবণ আর মরিচের গুঁড়ার সাথে এভাবে মেখে নিচ্ছি। দেখুন তো ভয়েস ওভার দিতে দিতে আমার মনে হচ্ছে যে এখন আবার খাই। আপনাদেরও নিশ্চয়ই দেখে লোভ লাগছে, মনে হচ্ছে না যে ইস এরকম একটু কদবেল মাখা হলে এখন বেশ লাগতো। আর আজকে যে এত পরিমাণ গরম, এরকম গরমে একটু টক জিনিস খেতে কিন্তু ভালো লাগে। তো দুই যা মিলে সুন্দর করে এই কদবেলটাকে মেখে নিলাম, আর মেখে কি যে টেস্ট করে খেয়েছি আর গল্প করছিলাম। তো এই সুযোগে ভাবিকেও একটা ধন্যবাদ দিয়ে দিই এত সুন্দর গাছ পাকা কদবেল খাওয়ানোর জন্য। কদবেলগুলো কিন্তু বেশ ছিল।
আমার মতো কে কে আছেন আপনারা বলুন তো, এরকম কদবেল মাখা খেতে ভালোবাসেন? আমার ছেলেরাও কিন্তু এই কদবেল মাখা খেতে ভালোবাসে। তো যারা আছেন এরকম কদবেল মাখা খেতে ভালোবাসেন তারা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। আর আপনাদের স্কুল জীবন, যখন স্কুল থেকে ফিরতেন এরকম গাছের জলপাই, আমড়া, কামরাঙ্গা এগুলো তো স্কুল থেকে ফিরে এসে লবণ মরিচ দিয়ে মেখে খাওয়া, সেই সব তো আসলে অনেক মধুর স্মৃতি। তো আজকে আমার ভিডিও ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।